সো গুড ইভিনিং, শুভ একাদশী, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একাদশী, তার জন্য আমি চলে এসেছি শ্যাম বাবার মন্দির। হ্যাঁ, শ্যাম বাবার মন্দির মানে যেটা আমাদের কালীবাড়ি অপোজিটে লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আছে, ঠিক তার ভিতরেই যে মন্দিরটা আছে শ্যাম বাবার, আমি সেখানে চলে এসেছিলাম। আমি প্রতি একাদশী আছি, আপনারা দেখেছেন অনেকেই যারা ডেলি ব্লগ আমার ফলো করেন। তো চলুন আপনারা বাবাকে দর্শন করুন। এখানে রয়েছে আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে একটু প্রণাম করে নেবেন। আর আমি এবার চলে এসেছি শ্যাম বাবার কাছে। এখানে পুজো চাপিয়েছি, পুজো করেছি, খানিকক্ষণ বসেছিলাম। তো তারপর চলে গেছিলাম আমার কিছু ঠাকুরের পুজোর জিনিস কিনতে। তারপর চলে গেছিলাম রোমা সুইটস। তো চলুন ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে ব্লগটা অবশ্যই। সো আমি ব্যানার্জি দশকর্মার দোকানে এসেছিলাম কিছু জিনিস কিনতে ঠাকুরের। আর তার পাশে ছিল রোমা সুইটস। আর মিঠি পেয়েছিল খুব খিদে, শুধু মিঠি কেন, আমরা তিনজনে মিলে মশলা ধোসা অর্ডার করে নিয়েছিলাম।
খুশি লেগেছে?
আর তিনজনে তাড়াতাড়ি করে খেয়ে ঠাকুরের জিনিসগুলো নিয়ে আরও কিছু বাজার করে চলে গেছিলাম বাড়ি। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু হচ্ছে।
সো গুড আফটারনুন এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল শুক্রবার, আজকে হয়ে গেল উনত্রিশ তারিখ, তাই না? উনত্রিশ তারিখ, সরি আজকে তিরিশ তারিখ, আজ হয়ে গেল তিরিশে জানুয়ারি। মুখটা কেমন খালি খালি লাগছে না বলুন? কানগুলো, আমার কানের গুলি বেটি পড়েছে, বলেছে আমি ওটা পরবো। পরে ও যখন বললো পরবো, তাহলে আর কি না বলি বল। তো আমার আর নিজের কানের বার করে পরা হয়নি, খালি কানেই আছে। যাই হোক, কালকে বেটি পড়েছে ওগুলো রাতের বেলায়। তো সকালে পুজো টুজো বাকি সমস্ত করে তো আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর আমি এখন চলে এসেছি কিচেনে। আজকের ব্লগটিও আপনাদের সঙ্গে আমি কিচেন থেকে শুরু করলাম। আজকে যেহেতু শুক্রবার, কাল বৃহস্পতিবার ছিল, ব্লগ করিনি, আর বৃহস্পতিবারে তো নিরামিষই হয়েছিল। আজকে করছি যেটা, সেটা হলো ডিমের ঝোল। ডিমের ঝোল করব, আর এই যে গোল গোল করে আলু কেটেছি, আলু ভাজা করবো, বেগুন ভাজা চলছে। চলুন তাহলে ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আজকে ব্লগটা। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন খাবার যেহেতু কেউ নেই, তার জন্য মায়ের জন্য তিনটেই ভাজবো। তো তিনটে ভাজা হোক, তারপরে কাবলি চানার ঘুগনিটা করবো, ওটা ওবেলায় করবো। চলুন তাহলে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ঘড়িতে একটা সাত, আর আমার দুপুরের লাঞ্চ রেডি। কি কি করলাম চলো একবার দেখাই। এই যে করেছি গোল গোল আলু ভাজা, এখানে করেছি বেগুন ভাজা, এই দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি আমি মুসুরির ডাল। হ্যাঁ, এটা মুসুরির ডাল করেছি, এই দেখো একদম ধোয়া ওঠা গরম। আর নিচে আছে মটরশুঁটি আলু দিয়ে ডিমের কারি। আর রাতের বেলায় রুটি, আর রুটির সঙ্গে হবে তোমার কাবলি চানার ঘুগনি। তো কাবলি চানাটা ভিজিয়ে দিচ্ছি, এখন ভিজুক, আমি বিকেলের দিকে একটুখানি সেদ্ধ করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। তো চলো ব্লগ অবশ্যই কন্টিনিউ থেকো, আমি ব্লগটা কন্টিনিউ করবো।
ইভিনিং, শুভ সন্ধ্যা। এই যে বিকেলে সন্ধ্যের চা বসিয়ে দিচ্ছি, ওদিকে দেওয়া হয়ে গেছে সন্ধে। আর সন্ধে সন্ধে আমার হয়ে গেছে একটুখানি ঘুগনি করা। এই যে ঘুগনি করে নিয়েছি। এবার আমি একটু বাজার যাব। আর যেটা কথা সেটা হলো, মিঠি আজকে খুব ভালো রেজাল্ট করেছে জানেন, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন একটু চা খাই, বাকি সকলকে চা দেওয়া হয়ে গেছে ঘরে, আমারই শুধু আর খাওয়া হয়নি। চলুন চাটা খাই।